আমি ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স পাঠাবো। আমি কয়েকবার দেশে গিয়েছি, এয়ারপোর্টে আমার জিনিসপত্র কখনো চুরি হয় নাই। মোবাইল ফোন পরিবারের সবার কাছে আছে, আর নিবার দরকার নাই। এটা যারা ভেবে এখনো ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স পাঠাচ্ছেন, সকল প্রবাসী এখনো যদি এক না হয়, শক্ত না হয়, 2 মাসের বেশি বউয়ের সাথে থাকতে হলে আবার রেজিস্ট্রেশন করে নিতে হবে।
বিনিয়োগ ও অর্থনৈতিক
আমি ডাক্তার ইউনূস স্যারকে একটি কথা বলতে চাই,
আমাদের প্রবাসীরা গুরুত্বপূর্ণ অবদান রেখেছে।
প্রবাসীরা বাংলাদেশে অর্থনীতি সচল রাখার জন্য অনেক অবদান রেখেছে। তাহলে আপনারা প্রবাসীদের জন্য কি করেছেন? আমরা প্রবাসীদের জন্য আপনারা কিছুই করেন নাই, বরং প্রবাসীরা দেশে ফেরার পর লাকিস এবং কার্টন কেটে সামান রেখে দেওয়া হয় কেন? কোনো দেশের এয়ারপোর্টে যাত্রীদের হেনস্থা করে না, শুধু বাংলাদেশ ছাড়া। এখন তাছাড়া প্রবাসী 60 দিনের বেশি থাকলে মোবাইল রেজিস্ট্রেশন করতে হবে কেন?
জানি না।
আমিও জানি না। আসলে আমি সকল প্রবাসী ভাই ও বোনদের একটা কথা বলতে চাই, আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই। এখন আমরা যদি সবাই এক না হই, তাহলে দেখবেন আমাদের কোনো এক সময় দেশে ফিরা বন্ধ ঘোষণা করবে।
কোনো দেশ পরিচালনার দায়িত্ব।
আসিফ নজরুল ইসলামকে পদত্যাগ করতে হবে, উনি এয়ারপোর্টের কোনো কাজ করে নাই।
আমি জানি না আমি চেঞ্জ হবো নাকি ভবিষ্যতে, বাট
আমরা প্রবাসীরা যে দাবিগুলো জানিয়েছি সেগুলি সম্পূর্ণ পূরণ করতে হবে। শুধু প্রবাসীরা না, দেশের জনগণকেও এই ব্যাপারে কথা বলতে হবে। যারা আমার সাথে একমত অবশ্যই ভিডিওটা শেয়ার চাই। আর তোমরা যারা নতুন ফটাফট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ পুরানো চ্যানেল চান্দা চলে গেছে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। This is Nasir, মনে রেখো। আল্লাহ হাফেজ।